আমার নিমকুড়ি ঘন্ট রেডি। কালার দেখে নিমকুড়ি ঘন্ট এই খারাপ ভাববে না, খেয়ে দেখবে এই নিমকুড়ি ঘন্ট দারুণ হয়। যারা মেদিনীপুরে থাকে তারাই জানে নিমকুড়ি ঘন্ট কেমনই হয়, তারাই বেশি বুঝবে। আর যারা জানো না তারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবে, দারুণ লাগবে, পুরো গ্যারান্টি। নিমকুড়ি ঘন্ট হেভি। হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের পূর্ণিমা। আজকে দেখাবো নিমকুড়ির ঘন্ট। নিমকুড়ির ঘন্ট ডাঁটা, বেগুন, আলু দিয়ে কীভাবে করি, বড়িও দেবো, কীভাবে করি রান্নাটা সেইটা তোমার সঙ্গে শেয়ার করবো আজকে। কড়াটা বসিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি। নিম পাতাটা ভাজবো তো, ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিম পাতাটা প্রথমেই ভেজে নেবো। নিমকুড়ি ঘন্ট করার জন্যে নিম পাতা প্রথমেই ভেজে নেবো, তারপরে বড়ি ভাজবো। ভালো করে শুকনো করে ভেজে নিতে হবে। নিম পাতাটাকে ভেজে তুলে রেখে দিয়েছি। এবারে তেল দিয়েছি, বড়ি ভাজবো বলে। বড়িগুলো ভালো করে তেলে ভেজে নেব। বড়িগুলো ভেজে তুলে রাখলাম। এবার তেল দিয়ে দিয়েছি, 5 ফোড়ন ফোড়ন দিলাম। তেল ছিটকাবে বলে একটু নুন দিয়ে দিলাম। তারপরে এই আলুগুলো দিয়ে দিচ্ছি। ছোট্ট একটা টমেটো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আলুগুলো ভাজবো। মশলা কী কী পেস্ট করবো দেখে নাও। কাঁচা লঙ্কা, আদা একটু আর সাদা সর্ষে পেস্ট করে নেবো। দিয়ে দেবো মশলা বাটাগুলো, এই যে আদা, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে বাটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেবো, যেহেতু আদার গন্ধ হয়ে যাবে, ওর জন্যেই ভালো করে কষিয়ে নেবো। নিমকুড়ি ঘন্টতে বেশি ঝাল দেবো না, কারণ ওই কটা শুধু মশলা বেটেছি, তেতো হওয়ার ভয়তেই মশলাটা বেটেছি। এই যে মশলা কষানো হয়ে গেছে, এবারে একটু হলুদ দেবো, গুঁড়ো লঙ্কা দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। ভালো করে মশলাটা কষিয়ে নেব। খুব সুন্দর হয় নিমকুড়ি ঘন্ট, তো দারুণ হয়। আমার শাশুড়ি মার থেকে শিখেছি, খুব ভালো, এত সুন্দর লাগে। আমরা তো খাওয়া নিমকুড়ি ঘন্ট সবাই ভুলেই গেছি, তেতো একটু মাঝে মধ্যে তো খেতেই হয়, না খেলে সবজিগুলোও দিয়ে দিলাম। দেখো বেগুন একটা খোলা দিয়েছে আর ডাঁটা, সবজিগুলো দিয়ে দিলাম। খাওয়া তো সবাই ভুলেই গেছি, মাঝে মধ্যে নিমকুড়ির ঘন্ট খাবে, দেখবে খুব ভালো লাগবে, শরীরের পক্ষেও ভালো। ভালো করে নেড়ে নেবো।
ভালো করে নেড়ে চেড়ে নেবো। এটা মেদিনীপুরে খুব খায়, যারা মেদিনীপুরে থাকো তারাই জানবে নিমকুড়ি ঘন্ট কেমন হয়। আমি এইভাবেই করছি, আমার শাশুড়ি মা শিখিয়েছে, তো এইভাবেই করছি। তোমরা কি এইভাবে করো একটু জানিও প্লিজ, জানলে ভালো লাগবে, জানো কি না। এখানে নিম পাতা সবাই বলে, নিমের তরকারি বা এ করে, আর ওদিকে নিমকুড়ি ঘন্ট বলে। কিছু কিছু জিনিস বড়দের থেকে শিখতেই হবে, যতই এখন নতুন রকমের রান্না বানাই না কেন, পুরানো যুগে ফিরে যেতেই হবে। পুরানো দিনগুলো কি কেউ ভুলতে পারবে? কেউ পারবে না। পুরানো খাবারই তো এখন নতুনভাবে আসছে, তাই কি না? নুনটা দিয়ে দেবো পরিমাণ মতন। আগে একটু নুন দিয়েছি, এখনও দিলাম। ভেজে এবার জল দিয়ে দেবো। পুরো ভাজা ভাজা হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। আর একটু জল লাগবে, একটু চিনি দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, ফুটুক কিছুক্ষণ, তারপরে বড়ি দেবো, তারপর নিম পাতাগুলো দিয়ে দেবো। এখন ধরেই ফুটছে, এগুলো পুরো ঘেটে একদম দেবো, ঘন্ট তো পুরো ঘেটে দেবো, দিয়ে বড়িগুলো দিয়ে দেবো। ভাজা বড়িগুলো দিয়ে দিলাম। অনেক ফুটিয়ে নিয়েছি, তারপরে বড়িগুলো দিলাম। বড়িগুলো বেশি ফুটালে বড়ি তো কিছুই পাবো না, ওর জন্যে অনেক সবজি সিদ্ধ হয়ে গেছে, তারপরেই বড়ি দিয়েছি। দিয়ে আরও ফোটাবো, দিয়ে তারপর নিম পাতাটা দেবো। এই যে দেখো পুরো একদম সবজি টবজি গলে গেছে। এবার নিম পাতাগুলো দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমার নিমকুড়ি ঘন্ট রেডি। দেখো ঘন্ট তো পুরো ঘন্টের মতন হয়েছে। কালার দেখে কেউ এ করবে না, কারণ নিমকুড়ি ঘন্ট এরকমই কালার হয়, বেশি কালার কি নিমকুড়ি ঘন্ট হয়? এরকমই হবে, কিন্তু খেতে দারুণ হবে। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো না একবার, দেখবে দারুণ লাগবে। যারা তেতো ভালোবাসে তো তারা আর বলারই যাবে না, পুরো এক থালা ভাত নিয়ে বসে পড়বে তেতো খাওয়ার জন্যে।